পাইলসের রোগী ছিল?
ছিল স্যার।
খতনা রোগী ছিল?
ছিল স্যার।
পলিপাসের রোগী ছিল?
ছিল স্যার।
হিজামা রোগী ছিল?
ছিল স্যার।
আপনি এখন নিজ চিন্তায় কাজ করতে পারবেন?
অবশ্যই স্যার।
আমি মোহাম্মদ আল আমিন, যশোর বাঘারপাড়া থেকে আসছি। আলহামদুলিল্লাহ, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিসে খুব সুন্দরভাবে আমাদেরকে প্রশিক্ষণ করানো হয়েছে। এখন আপনারা যদি প্রশিক্ষণ করতে চান, এখানে এসে সুন্দরভাবে হাতে কলমে প্রশিক্ষণগুলো করতে পারবেন। আমরা ছয়টা বিষয় বিষয়ের উপর প্রশিক্ষণ করছি। আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমরা কাজ করতে পারবো ইনশাআল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, আমি নোয়াখালী থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, এখানে জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সেন্টার, এখানে এসে ছয়টি বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েছি। আলহামদুলিল্লাহ, স্যার আমাদেরকে সুন্দরভাবে উপস্থাপনার মাধ্যমে এবং প্র্যাকটিক্যালি প্রশিক্ষণগুলোকে শিখিয়ে দিয়েছেন। তো আল্লাহর কাছে আশা রাখতেছি ইনশাল্লাহ আমরা নিজ নিজ এলাকায় গিয়ে এই প্রশিক্ষণ যে সমস্ত বিষয় পেয়েছি এগুলো আমরা মানুষকে সেবা দিতে পারবো।